প্রশাসনের কিসের ভয়? প্রশাসনের কিসের ভয়?
তোমার কে হয়?
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
R G Kar, R G Kar, R G Kar, R G kor, R G Kar, R G kor.
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। We want we want justice for justice for মা বোনেদের বাঁচাতে মান হোক হোক অভিযান,
justice, justice, RG Kar, RG Kar. অভিযান, অভিযান,
লাঠি চার্জ করবি কর, জাস্টিস ফর আরজি কর,
আর জি কর, আর জি কর।
বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচারে আজ এই ছোট্ট শিশুটি বাদ যায়নি, এই ছোট্ট শিশুটি নেমেছে পদযাত্রাতে। হ্যাঁ, আমি মৌমিতা দেবনাথের কথা বলছি। মৌমিতাদির সাথে হওয়া ঘটনা বা আরজি করের ঘটনা নিয়ে দেশ বিদেশের প্রতিটি মানুষ সবাই সব জানে, কম বেশি হলেও সবাই জানে। তো যে চিকিৎসা কেন্দ্রকে আমরা মন্দির মনে করি আর যেখানে ডাক্তারকে আমরা ভগবান মনে করি, সেই জায়গাতেই নারীর ওপর এরকম নির্মম অত্যাচার করা হলো, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে মেরে ফেলা হলো। এই যে ঘটনা, এই ঘটনা শুধু আমাদের মনে যে পড়েছে তা নয়, সমস্ত নারী জাতি পুরুষ জাতি সবাইয়ের মনে কালো দাগ ফেলে দিয়েছে। আর পুরুষ জাতি এই কয়েকজন নরপশুর জন্য সমস্ত পুরুষ জাতি আজ মাথা নত হয়ে চলছে। আর সমাজের নারী জাতি যে আজও সুরক্ষিত নয় তারই প্রমাণ দিল মৌমিতা দিদি। তো মৌমিতা দিদির সাথে হওয়া এই নির্মম নিষ্ঠুর নরপশুদের যে অত্যাচার রয়েছে, এটারই আমরা বিচার চাই। আর সেই বিচারের জন্যই আমরা আজ প্রতিবাদ মিছিলে নেমেছি। তো দেখো বন্ধুরা, আমরা তো থাকি একটা ছোট্ট গ্রামে, তো যতটুকু পেরেছি আমরা সেই সমস্ত গ্রামের মানুষদেরকে নিয়ে আজ প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছি। আর সমস্ত দেশবাসীর কাছে এটাই চাই যে যে যেখানেই থাকো সবাই রাস্তায় নামো, সবাই মৌমিতাদির বিচার চাও। কারণ এই মৌমিতাদির যদি বিচার না পায় তাহলে আগামী দিনের ভবিষ্যৎটাও অন্ধকার হয়ে যাবে। কারণ এই মৌমিতাদির বিচারের দ্বারাই ওই নরপশুরা শাস্তি পাবে। আর তাহলেই আগামী দিনের ভবিষ্যতে যে সমস্ত ছোট্ট ছোট্ট মেয়েরা বেড়ে উঠছে, আমরা যারা মেয়েরা স্বাধীনভাবে বাঁচতে চাই, ঘরে আছি বাইরে যাচ্ছি, আমরা কিভাবে বাঁচব? তাহলেই তো এই বিচারের দ্বারাই সমস্ত পুরুষ জাতি যারা এরকম নরপশুর মতো অত্যাচার করেছে তারা এইরকম ভয়াবহ কাণ্ড আর ঘটাতে চাইবে না। তারা দ্বিতীয়বার এরকম ঘটনা ঘটাবার আগে অন্তত একবার হলেও চিন্তা ভাবনা করবে যে কিভাবে শাস্তি পেয়েছে আগেকার নরপশুরা। তো তাই বলতে চাই যে সমস্ত জনগণ পথে নামো আর এর বিচার চাও, মৌমিতাদির বিচার চাই। আর মৌমিতাদি যতক্ষণ না বিচার পাচ্ছে ততদিন আমাদের কারোর মনের থেকে কালো দাগ সরে যাচ্ছে না।
নারী হয়ে আরেকজন নারীর আমরা দাবি চাই, বিচার চাই। আমরা নারী সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। নারীরা যে অবহেলিত নয় সেটাই প্রমাণ দেখাতে চাই। হ্যাঁ, মৌমিতাদির সাথে যেটা হয়েছে খুবই জঘন্য বিষয়। আর মৌমিতাদির আত্মার শান্তি কামনায় আমরা পথে নেমেছি, আর আমরা তার আত্মার শান্তির জন্য বিচার চাই। তার সাথে হওয়া এই নির্মম নিষ্ঠুর ঘটনার বিচার চাই, নরপশুদের শাস্তি চাই। প্রতিটি ঘরের মা বোনেরা নেমে এসো পথে, আর পথে নেমে এসে মৌমিতাদির বিচার চাও। মৌমিতাদির আত্মার শান্তির জন্য এই নরপশুদের শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের চাওয়া। আর এই দাবিতেই আমরা আজ প্রতিবাদে নেমেছি। সত্যি এই নৃশংস ঘটনা যেন মনের মধ্যে একটা কালো ছাপ এঁকে দিয়েছে, যেটা চাইলেও মন এরকম একটা ভয়াবহ নৃশংস ঘটনা একজন ডাক্তারের সঙ্গে, একজন নারীর সঙ্গে কিভাবে ঘটালো ওই নরপশুরা? একবারও কি তাদের ভয় হলো না? একবারও কি বুক কাঁপলো না? একবারও কি একটা মেয়ের ওই কান্নার আওয়াজ তাদের কানে ভেসে এলো না? তাদের কষ্ট হলো না? এরকম জঘন্যতম ঘটনা কি করে ঘটাতে পারলো ওরা? এই ঘটনা সত্যি ভাবনা চিন্তার বাইরে। কি করে পারলো একটা মেয়ের সাথে এরকম অন্যায় করতে?
We want justice. We want justice. We want justice. We want justice. You want justice. I want justice. You want justice.
আমাদের প্রতিবাদ যাত্রা শুরু হয়েছিল গ্রাম থেকে। আর দেখো বন্ধুরা, এখন আমরা গ্রাম থেকে বেরিয়ে আসছি, আর অনেকটাই বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যের মুখে মুখে। তো দেখো, আমাদের এই প্রতিবাদ শুধু যে নারী সমাজেই করছে তা নয়, নারী সমাজের পেছনে রয়েছে সমস্ত পুরুষ, আর ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই বেরিয়ে এসেছে। কারণ এই ভয়ানক ঘটনা সবার মনে আজ প্রচণ্ড কষ্টদায়ক হয়ে উঠেছে। কারণ সবাই চায় যে একটা মেয়ের ওপর হওয়া এই ভয়াবহ কাণ্ড, এই ভয়াবহ কষ্ট, এটা যেন তার শাস্তি হয়, ওই নরপশুদের শাস্তি হয়, কোনো মেয়ে যেন মায়ের কোল ছেড়ে এভাবে না চলে যায়।
প্রশাসনের কিসের ভয়?
তোমার কে হয়?
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
R G Kar, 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 R G Kar.
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। We want We want justice for justice for মা বোনেদের বাঁচাতে মান হোক হোক অভিযান,
justice, justice, RG Kar, RG Kar. অভিযান, অভিযান,
লাঠিচার্জ করবি কর, justice for আর জি কর।
আর জি কর, আর জি কর।
বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
হবে।
লড়তে হবে, লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে পথে এসে,
লড়তে হবে, লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে পথে এসে,
লড়তে হবে, লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে পথে এসে, লড়তে হবে, লড়তে হবে।
লড়তে হবে, Justice for RG Kar, justice for RG Kar, RG Kar, RG Kar, justice for RG Kar, বিচার চাই, বিচার চাই,
Justice for RG Kar, RG Kar, RG Kar. তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
ধর্ষকের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকের।
মৌমিতাদিকে যারা এইভাবে নির্যাতন করে কষ্ট দিয়ে যন্ত্রণাদায়ক মৃত্যু দিয়েছে তাদের বিচার চাই। সেই সমস্ত নরপশুরা বা তাদের মাথার ওপরে যারা রয়েছে, মানে এই ঘটনার সঙ্গে যুক্ত ছোট বড় সমস্ত মানুষদের আমরা শাস্তি দিতে চাই। সবার বিচার হোক, এটাই আমরা চাই। কারণ আমরা হয়তো ঠিকভাবে বুঝতে পারবো না যে এই ঘটনার সঙ্গে কারা জড়িত, কিন্তু আমরা সবার বিচার চাই। আমরা দেখতে চাই যারা এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে, মৌমিতাদির সাথে এই জঘন্য ঘটনা ঘটিয়েছে, তাদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই শান্তি পাচ্ছি না। আর আমরা এই পদযাত্রা থামাবো না, আমরা চলবো, আমরা লড়বো। মৌমিতাদির শান্তি পাক, মৌমিতাদির সাথে হওয়া ঘটনার সত্যি বিচার হওয়া দরকার। না হলে আমরা এই নারী সমাজ কীভাবে সুরক্ষিত থাকবো, আগামী দিন কীভাবে সুরক্ষিত থাকবে, প্রতিটা পুরুষ জাতি কীভাবে মাথা তুলে দাঁড়াবে, এর বিচার হোক।
বিচার চাই, বিচার চাই, ধর্ষণকারীদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আর জি কর, আর জি কর, ধর্ষণকারীদের বিচার কর।
বিচার কর, বিচার কর।
হাতে হাত পরস্পর, জাস্টিস ফর আর জি কর।
RG Kar, RG Kar.
পুরুষ নারীর সমস্বর, জাস্টিস ফর আরজি।
আমাদের এই পদযাত্রা গিয়েছিল পুলিশ স্টেশন পর্যন্ত, কারণ ওখানের পুলিশদেরকে জানানো হয়েছিল যে এত দূর পর্যন্ত আসবে, সেই জন্য আমাদের পদযাত্রা ছিল এত দূর পর্যন্ত। আর ওখান থেকে এরপর আর আমরা এগোইনি, কারণ এটা নিয়মের বাইরে ছিল। তারপর আমরা আবার মানে ব্যাক করে অন্য রাস্তাতে গেলাম, এরপর সেই রাস্তাতে যাচ্ছি। তো অনেকটাই দেখো রাত হয়ে গেছে বন্ধুরা, কারণ আমাদের বেরোতেও দেরি হয়েছিল, আবার এদিক ওদিক বিভিন্ন দিকে গিয়েছিলাম। সমাজের যে সমস্ত নরপশুরা মৌমিতাদির মতো একজন মেয়ের সাথে এরকম অত্যাচার করেছে, এরকম নৃশংস ঘটনা ঘটিয়েছে, সত্যি আজ আমাদের সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটাই ভাবতে লজ্জা করে। সমস্ত নারী জাতি, পুরুষ জাতি আজ মাথা তুলে দাঁড়াতে পারছে না। এটা শুধু আমাদের লজ্জা না, এটা সমস্ত দেশবাসীর লজ্জা। আর দেশ কেন, দেশ বিদেশের চারিদিকে সমস্ত জনগণের লজ্জা। তাই সমস্ত জনগণ চায় মৌমিতাদির প্রতি এই নির্মম ঘটনার বিচার হোক, আর যে সমস্ত নরপশুরা এই ঘটনা ঘটিয়েছে তারা শাস্তি পাক, তারা জঘন্য থেকে জঘন্যতম শাস্তি পাক, এমনভাবে শাস্তি পাক যেন আগামী দিনের ভবিষ্যতে কোনো পুরুষ, কোনো নরপশু কোনো মেয়েকে নিয়ে এরকম চিন্তাধারা করতে না পারে, যাতে আগামী দিনে আমাদের নারী সমাজ সুরক্ষিত থাকে, সম্মানিত থাকে, যাতে নারী সমাজকে পুরুষ জাতি সম্মান করে আর এরকম জঘন্যতম ঘটনার কথা মাথাতেও না চিন্তা করতে পারে। তাই আমাদের সবার চাই এটার বিরুদ্ধে প্রতিবাদ করা। আর আমরা সবাই
মৌমিতাদিকে সুবিচার দিতে চাই, তার বাবা মাকে সুবিচার দিতে চাই, তার বাবা মা যাতে এটা অন্তত বুঝতে পারে যে তার মেয়ের সাথে হওয়া অন্যায়ের জন্য অপরাধীরা শাস্তি পাচ্ছে। সবার বাড়িতেই ছোট ছোট মেয়ে কন্যা রয়েছে, যাতে আগামী দিনে এই কন্যাদের সাথেও এই মৌমিতাদির মতন ঘটনা না ঘটে, সেই জন্য আমরা তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার উপর অন্যায়ের বিচার চাই, নরপশুদের শাস্তি চাই। আর সত্যি বলতে এই ভয়াবহ ঘটনা না মুখে বলার মতো কোনো ভাষা নেই। আর এই ব্লগটা করতে গিয়ে আমার খুবই কষ্ট হয়েছে, মানে একজন নারী হয়ে একজন নারীর ওপর যে অত্যাচার হয়েছে সেটা অনুভব করতে গেলেও গায়ে কাঁটা দিচ্ছে। তো বন্ধুরা, সত্যি আমাদের গ্রামের সবাই চায়, সবাই বেরিয়েছে, পুরো দেশ যায়, পুরো সমাজ চায় যে এই নরপশুদের শাস্তি হোক, তিলোত্তমা তার ওপর অন্যায়ের করা শাস্তির বিচার পাক। তাই সমস্ত জনগণ এই যুদ্ধ চালিয়ে যাও, এই যুদ্ধ থামিও না, দেখবে একদিন নিশ্চয়ই জয় হবে, একদিন নিশ্চয়ই তিলোত্তমা সুবিচার পাবে। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই।